ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলার ভোমরাদহ ইউনিয়নের কুশারীগাঁও গ্রামে পুকুরে পানিতে ডুবে ভাই বোনের মৃত্যু হয়েছে। রোববার ছয়ই অক্টোবর দুপুরের দিকে এ ঘটনা ঘটে। ওই দুজন হলো ওই গ্রামের দেলোয়ারের মেয়ে রাফিয়া, যার বয়স পাঁচ বছর, ও সুমন ইসলামের ছেলে সাফা, যার বয়স তিন বছর। সম্পর্কে তারা চাচাতো ভাই বোন ছিলেন। পারিবারিক সূত্রে জানা গেছে, দুপুরে রাফিয়া ও সাফা খেলা করছিল। এক পর্যায়ে তারা দুজনেই নিখোঁজ হয়। পরিবারের লোকজন তাদের খোঁজাখুঁজি করেও পাননি। পরে বাড়ির পাশে পুকুর থেকে ওই দুই শিশু মরদেহ উদ্ধার করেন স্থানীয়রা সহ পরিবারের লোকজন।
ভাসতে হবে ছেলে দুটার বাবা, ছেলে দুটা মানে বাড়িতে খোঁজাখুঁজি কর দেখার পরে দেখলাম খুঁজতেছি, খোঁজার পর কেউ বলছে তো পানি দেখাও, তো পানিতে দেওয়া দেখি বাচ্চাদের পানিতে পড়ে গেছে।
পীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খায়রুল আলম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, থানায় অপমৃত্যুর ইউডি মামলা দায়ের করা হয়েছে। Tabassum Tahim, Bangla news forty, Thakurgaon.